मैं कौन हूँ?
কিশোরগঞ্জের পোলা।
বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
ওয়াও, অনেকদিন পরে গ্রামে আসলাম। গ্রামের ঐতিহ্য অনেক সুন্দর, শহর তেমন সুন্দর নাই। থাক, কটা সেলফি তুলে নি, শহরে গিয়া দেখলে অনেক ভালো লাগবে। ওয়াও, কটা সেলফি তুলে নেই, শহরের মানুষের দেখান যাবে।
ভাই গ্রামে তো অনেকদিন ধরে একটা মুরগি পাই না, হাত কাত খালি রয়েছে ভাই।
কি করতাম, আমারও তো টাকা পয়সা নাই, আর মুরগি তো একটা পাইও না। সাইজ হইলে দি সামনে কি আছে,
আমার তো ভাই অবস্থা ভালো না ভাই, আমি কেমনি কি করুম ভাই?
চল সামনে যাই দি কি করা যায়। এখন অবস্থা তো সবারই ভালো না।
চলেন ভাই।
যাক, আর কিন্তু সামনে গিয়ে দেখি অনেক জায়গা সুন্দর দেখা যাচ্ছে, গিয়ে কটা ছবি তুলে নিই। এখানে তো তোলার ছবি শেষ, সামনে গিয়ে দেখি একটু ছবি টবি তুলন যায়। সামনে অনেক জায়গা সুন্দর।
দাঁড়াও ভাই দাঁড়াও, তো ভাই সামনে একটা দেখা যায় না।
আজকে এটা দিয়ে আজকে আমরা খেলটা খতম করবো। এই থাম, কইতেছস
কি ভাই? ভাই সামনে অনেক জায়গা, গ্রাম শহর থেকে আসছি তো, এই জায়গায় কটা ছবি তুললাম, জায়গাটা অনেক সুন্দর, তাই কটা ছবি তুলছি। ভাই ভাই আমাকে কোথায় নিচ্ছেন?
কথা আছে, এদিকে
ভাই এরকম ব্যবহার কেন?
চল, তোর কথা আছে,
কোথায় নিচ্ছেন ভাই?
এদিকে এদিকে
আমাকে কোথায় নিচ্ছেন?
একটু কথা আছে ভিতরে।
কথা সামনে সামনে আয়।
না ভাই এরকম করেন না ভাই, ভাই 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 আমাকে আমাকে ছেড়ে দেন
আয় আয়।
বড় বেশি কথা।
ভাই, আমাকে ছেড়ে দেন
এই বেড়া বাইর বুকের মধ্যে কথা বলে সন্ধ্যাল বলে দেবো বেড়া, চল।
ভাই।
আরে ভাই চল না, এত কথা বলছ।
আচ্ছা আচ্ছা ভাই, যা কিছু আছে সব কিছু নিয়ে নেন, তা আমাকে কিছু করেন না।
আয় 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 আয়।
আরে আরে এত আমরা খারাপ নাকি? চল
আমার চেহারা দেখে খারাপ মনে হয় তোর। আয়
না ভাই।
ব, এর ব,
হ্যাঁ বয়, আরো ভাঙে বয়।
আচ্ছা ভাই, আমাকে কিছু করেন না, যা আছে সব কিছু নিয়ে যান, সমস্যা নেই,
বিষয় আছে দেখ।
আচ্ছা এখানে কি আছে বস? মোবাইলটা আমার দিয়ে দেন।
আর কিছু আছে, আর কিছু আছে দেখ।
না আর কিছু নাই বস।
আর কিছু নাই।
যা সুদা যাবি ডাইরেক্ট সুদা, আর পাঁচ রোজ যাইত না, যা যা সুদা যা।
ভাই আজকে অনেকদিন পর একটা দান্দা কিন্তু ভালো হয়েছে ভাই, চলবে ভাই, হয়ে যাবে ভাই, চলো।
হ্যাঁ চল, আজকে একটা হয়ে যাবো, চল সমস্যা নাই।
যাওয়া গেলাম ভাইয়ের বাড়িতে আসছিলাম, ঘুরতাম, জঙ্গল এসে ছবি তুলছিলাম, আমার মোবাইলটা রেখে দিছে। যাক ভাইয়ের কাছে যাই, দেখি গিয়া বলি কি করা যায়।
কিরে, এতদিন পরে আমার ফুফাতো ভাই শহর থেকে গ্রামে আসলো, কোথায় যে গেল তাকে তো দেখতেছি না। চাই ওর একটা কল দিয়ে।
কিরে, ওর মোবাইল তো বন্ধ, ওর মোবাইল তো বন্ধ থাকার কোনো কথা ছিল না। দেখি সামনে ওকে পাওয়া যায় কিনা।
যাওয়া আসছিলাম গ্রামে, আমার মোবাইলটা লেখা দিছে মায়েরা। আমি অন্য জবাব দিব কে বাদ গিয়ে কেমনে, আমার মা যদি কিছু কয়। যাই আমার ভাইয়ের কাছে যাই।
কিরে আলমগীর, তোর ফোন দিয়েছি, মোবাইল বন্ধ, কই গেছিলি?
ভাই ওই ওই জঙ্গলে গেছিলাম নি, কটা সেলফি তুলতেছি, আমার মোবাইলটা এন দিকে রাখিয়ে দিছে। আর আমার মায়েরা দেখো কি করছে, হাত মার ছিঁড়া এক দশা করে লাইছে।
ওই জঙ্গল ওই জঙ্গল থেকে রাখছে না? তাদেরকে দেখলে তুই চিনবি?
হ্যাঁ চিনবো, ওরা দেখছি জঙ্গল বাড়িতে যাইতে।
আচ্ছা ঠিক আছে, দেখ আমি কি করতে পারি আসি।
উস্তাদ সারা দিকে তো অনেক কিছু পাইছি, দেখেন তো ব্যাগটা কি আছে।
তোর লাগবে না, মালটা খাইলে, মালটা না গেলে আবার আমি ঠান্ডা হই না। সুদানি তোর এটা বানা তো,
কি দিন কালাইলো সুদানের ভিতর, কি দিন কালাইলো, এলাকাটা আর ভালো হইলো না, পোলাফাইনের জ্বালার ভাল লাগে না। তুই আমি ঠিক আছে।
মালটা ধর একটু, আমি ব্যাগটা দিয়ে শুনে তুই যখন কইতেছ তো ভালো করে একটু দি চাই কি কি ভাই।
মালটা আমার কাছে দেন, ব্যাগটা দেখেন কি আছে,
আমও কি আবল চাবল আইছে।
অনেক কিছু আছে তো উস্তাদ।
এটা কি কয়েল টয়েল তার তার কে স্বর্ণ টর্ণ পাইতাম না তো, তো কি মনে হয় স্বর্ণ পাবো না? ব্যাগ ট্যাগ দেওয়া তেনা ফানা ফানা ধর ফুলে নিচে নাই।
ওই গ্রাম আছে তো উস্তাদ, আছে চাঁদা নিয়ে আছে।
এটা কি এক দেশের বেতন যাবেন দেখতো
হ্যাঁ উস্তাদ, দামি জিনিস, এগুলো অনেক অনেক দামি জিনিস, বিদেশি।
গাঞ্জা করাইছে, আমরা তো বড় গাঞ্জা কর। যা যা তাড়াতাড়ি যা।
উস্তাদ ওরা আইতাছে।
কি কি কই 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 কই।
এই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কি অবস্থা? আমাদের ভিডিওর কোন কোন পার্টটা ভালো লাগছে সবাই কমেন্টে জানাবেন।
আর বেশি বেশি আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, সালমান সিটি।
আর হ্যাঁ, আর পার্ট টু দেখার জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, আর সবাইকে দেখা দেখার সুযোগ করে দেবেন যে পার্ট টুটা পায়
আর আমরা পাঁচজনের মধ্যে কার অভিনয় কোনটা শেয়ার হয়েছে কমেন্টে বলে দিবেন।
কমেন্টে জানিয়ে দেবেন।
ধন্যবাদ।
ইয়ে!